তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি মনসুর হোসেন মাঝখানে আবারও তো গাইস নিয়ে আসলাম তোমার জন্য আরও একটা নতুন ভিডিও। এবং কি গাইস, এই ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি বাংলাদেশের জার্সি পরে। অনেক আগে দিয়েছে, কিন্তু আমরা এখন খেলবো। তো বেশি কথা না বলে শুরু করা যাক। তো আমাদের ম্যাচ কিন্তু শুরু হয়ে গেছে লোন অফ হেডশট। প্রথম রাউন্ড এটা ডেজার্ট ইগল আমার হাতে। তো দেখা যাক এখানে খেয়ে মানে এর সামনে নেমে চলে এসেছে এবং কি আমি হেডশট মারার চেষ্টা করতেছিলাম এবং আমার মানে হেডশট লাগতেছিল না, লাগতে চাচ্ছিল না ভালো মতো, অত বেশি হেড পারিনি, কিন্তু একটা হেড লাগে গেছে আমার। তো চলে যাওয়া যাক দ্বিতীয় রাউন্ডে। তো আমাদের দ্বিতীয় রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে এবং আমার হাতে আবার ডেজার্ট ইগল, সেম ম্যাপ এবং কে এনিমিটা আমার সামনে। আজকে আমি দুটো শুট লাগানোর চেষ্টা করছি, হেডে কিন্তু লাগে নাই। দেখা যাক কী হয়। এখানে আমি মানে বসে বসে মারার চেষ্টা করছি, গোল ফেলাইছে। তো আমি একটা হিট মারার চেষ্টা করলাম, পারলাম না। আরেকটা মারার চেষ্টা করলাম, উপরে ঠিক আছে। আমি এখানে একটা মারার চেষ্টা করে হেড লাগাতেছি। তো তৃতীয় রাউন্ড শেষ, চলে যাওয়া যাক তৃতীয় রাউন্ডে। তো তৃতীয় রাউন্ডের শুরুতে আমি আমার কাছে আছে M590। তো এটা থেকে একটা হেড মারার চেষ্টা করছি, কিন্তু লাগতেছে না। একটা মারার চেষ্টা করলাম, লাগলো না, একটা মারার চেষ্টা লাগলো না, লাগলো না। তো এরকম মারতে মারতে আমি মানে একবারে ও একটা মানে আমি একটা মানে লাগতেছে না কারো। তো এখানে মারার চেষ্টা করতে করতে ভিতরে যাই একটা হেড লাগা দেয়। তো চলে যাওয়া যাক চতুর্থ রাউন্ডে। 4 নম্বর রাউন্ড এবং 4 নম্বর রাউন্ড আমার কাছে আবার M590। তো এখান থেকে দুইটি শট লাগানোর চেষ্টা করছি এবং লাভ দিয়ে হিট মারি দিছি। তো চলে যাওয়া যাক 5 নম্বর রাউন্ডে। তো 5 নম্বর রাউন্ডে আমার কাছে ছিল দুই গুলি শটগান এবং কি আমি এখানে এসে দেখি এখানে নাই, তো ওইখানে ছিল, তাই ওইখানে মারার চেষ্টা করতেছিলাম। একটা গুলি লাগালাম, একটা শুট করলাম, কিন্তু একটা গুলি লাগে নাই। পরে ওগুলো ফেলাই এখান থেকে দেখি এখানে দাঁড়াইছে, পরে আমি একে মেরে দিই বসে এইগুলোতে, এই যে মেরে দিলাম। তো।